যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় মাত্র তিনবার এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, এই দোয়া পাঠ করবে, আসমান এবং জমিনের কোনো কিছু ওই ব্যক্তির ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে রিয়াদুস সালিহিনের এক হাজার চারশত পঁয়ষট্টি নম্বর হাদিস, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আবদিন ইয়াকুলু ফি সাবাহি কুল্লি ইয়াউমিন ওয়া মাসাই কুল্লি লাইলাতিন সালাসা মাররাতিন, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, এই দোয়া পাঠ করবে, ইল্লা লাম ইয়াদুররুহু শাইউন, আসমান এবং জমিনের কোনো জিনিস ওই ব্যক্তিকে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি আসমান এবং জমিনের সকল প্রকার ক্ষতি থেকে নিরাপদ থাকতে চাই, তাহলে আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে সকাল এবং সন্ধ্যায় প্রতিনিয়ত তিনবার এই দোয়া পাঠ করা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। আমি শুরু করছি সেই আল্লাহর নামে, যার নামের সাথে পৃথিবীর ও আকাশের কোনো জিনিস ক্ষতি সাধন করতে পারে না, এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে প্রতিনিয়ত এই আমল করার তৌফিক দান করুন। আমিন।